আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। আজকে স্পেশালি নতুন একটা খাবার বন্ধুরা, টমেটো দিয়ে ডিম ভুনা আর আলু দিয়া একটু ডিম দিয়া একটু লেটপেটি রান্না করেছি বন্ধুরা। এটা রংপুরের খাবার বন্ধুরা। শুরু করা যাক বন্ধুরা। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ বন্ধুরা, আপনার চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। শুরু করা যাক বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ বন্ধুরা মনে হয় সেই টেস্ট হবে খাবারটা। এই তো টমেটো দিয়ে ডিম বোনা বন্ধুরা, সেই ও দেখেন না কালারটা বন্ধুরা, সেই কালার, সেই সেই ও আহ বন্ধুরা সেই টেস্ট হবে মনে হয়, মনে হয় সেই টেস্ট হবে বন্ধুরা। একটু শুরু করা যাক। ও কি বলবো বন্ধুরা, উম কোনো অমৃত হয়েছে। এত মজা বন্ধুরা। আমি বন্ধুরা আমি বলি সবাই একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা এই খাবারটি, ডিম টমেটো দিয়ে ভুনা বন্ধুরা, সে কঠিন একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি।
বলবো বন্ধুরা, ভাষা বাতাসে কত টেস্ট হয়েছে। আহ! বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ।